হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা অরিজিনাল আরবা গাড়ি নিতে চান, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে আপনারা পেয়ে যাবেন একশো পার্সেন্ট অরিজিনাল আরবা গাড়ি। দেখেন আমাদের গাড়িগুলা। তো আপনারা যারা আরবা গাড়ি নিতে চান, দেখেন আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আপনারা এই গাড়িটা ইচ্ছে চাইলে, এই গাড়িতে আপনারা জানেন যে ছয়জনের ফ্রিভাবে যদি বসেন তো ছয়জনের গাড়ি, ছয়জনের ছাড়া বসতে পারেন না। তো আমাদের কাছ থেকে আপনারা চাইলে প্রত্যেকটা সিট বাড়ায় নিয়ে আপনারা নয়জন বসতে পারবেন। তো একমাত্র আমাদের তামজিদ এন্টারপ্রাইজ দিচ্ছি একমাত্র বাড়ানো। তো আমাদের আরবা গাড়ি দেখেন নতুন কালেকশান, আগের চেয়ে অনেক আপডেট হয়ে আসছে আমাদের তামজিদ এন্টারপ্রাইজে। আপনারা যারা নিতে চান পাইকারি মূল্যে, পাইকারি মূল্যে যারা আরবা গাড়ি নিতে চান। আর এখানে দেখেন, এই যে দেখেন সান্দি কোম্পানির গাড়ি, অরিজিনাল একশো পার্সেন্ট চাইনা সান্দি কোম্পানির গাড়ি। এখানে আরও অনেক চার ব্যাটারির আপনার এখানে গাড়ি আছে ইউএল কোম্পানির। আমাদের কাছ থেকে আপনারা যে কোনো ধরনের অরিজিনাল চায়না গাড়ি লিথিয়াম ব্যাটারি দিয়ে নিতে পারবেন। এই যে দেখেন এগুলো সব সারি সারিভাবে সব যে কোনো কোম্পানি লিথিয়াম ব্যাটারি আমাদের এখানে সারা আছে। আর আমাদের তামজিদ এন্টারপ্রাইজ আপনারা জানেন, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। এখানে ডিজেডিসি কোম্পানির এখানে দেখেন এত ব্যাটারি গোডাউন। আলহামদুলিল্লাহ আমাদের তামজিদ এন্টারপ্রাইজে আপনারা সবসময় আমাদের কাছে অনেক ধরনের পানির ব্যাটারি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যারা নিতে চান পানির ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি, ভালো যে কোনো ধরনের লিথিয়াম ব্যাটারি অ্যাভেলেবেল নিতে পারবেন। আর এখানে দেখেন নয় সিটের আপনারা পেয়ে যাবেন, নয় সিটের সান্দি কোম্পানির বাউসিট গাড়ি। আপনারা জানেন বাউসিট গাড়ি অনেক জনপ্রিয় গাড়ি। আর এখানে দেখেন হাইড্রোলিক ব্রেকের গাড়ি আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে নিতে পারবেন। এই যে দেখেন অটো গাড়ির ভিতরে আপনার হাইড্রোলিক ব্রেক, হ্যাঁ হাই হাইড্রোলিক ব্রেকের যদি গাড়ি নিতে চান, স্টিল উপরে চাঁদ, ট্যাক্সি লেখা। এখানে দেখেন বাংলা গাড়ি আছে। যদিও আমরা বাংলা গাড়ি কখনো আমরা ক্যামেরার সামনে আনি না, কারণ বাংলা গাড়ি আমরা বিক্রি করি না। এরপরে তো অনেক কাস্টমার চাই রিক্সা বাংলা গাড়ি আমরা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের এই যে আজকে দেখেন আমরা অরিজিনাল কিন পাওয়ার ব্যাটারি বিক্রি করছি শুক্রবারের দিন। এরপরে তো আমরা আলহামদুলিল্লাহ আমাদের সেল আছে। তো আপনারা যারা নিতে চান আমাদের কাছে এই যে দেখেন অরিজিনাল কিন পাওয়ার ব্যাটারি, আমরা সরাসরি চাইনার সাথে বিজনেস। তো আমাদের তামজিদ এন্টারপ্রাইজে যদি নিতে চান আমাদের তামজিদ এন্টারপ্রাইজে চলে আসবেন। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।